মায়ের স্তনের দুধ শুকাইয়া গেছে, মায়ের জিহ্বাটা সন্তানের মুখের ভিতরে ঢুকাইয়া দিছে, সন্তান জিহ্বা থেকে রস পায় না, কান্না বন্ধ হই না। হঠাৎ করে দেখতেছেন ওই মরুভূমির পাশে একটা পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের ভিতরে ঝর্ণার মতন পানি উঠতেছে। হাজারা আউলা কেসে পাগল বেশি, একটা দৌড় মারছে, দূর দিয়া পাহাড়ের কাছে গেছে, যাইয়া দেখে পানি নাই, রৌদ্রের তাপের কারণে বালুগুলা চিকচিক করতেছে। হাজরা মনে করছে ঝর্ণার পানি উঠতেছে। আশার বাসা ভেঙে গেছে, আবার সামনে তাকাইছে, সামনে তাকায় দেখে আরেকটা পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের নাম হলো মারওয়া। দৌড়ায়া পাহাড়ের কাছে গেছে, যাইয়া দেখে পাহাড়ের মধ্যে পানি নাই, বালুগুলা ঠিক ঠিক করে। একটা দূর মারছে মারওয়া, আরেকটা দূর মারছে সফা, আরেকটা দূর মারছে মারওয়া, আরেকটা দূর মারছে সফা। এমন ভাবে একটা নয় সাতটা দৌড় দিয়া হাজারা সুন্দর করে বসে গেছি। আমি যখন আমার আম্মাকে উমরায় নিয়ে গেছি, আম্মার বললাম, আম্মা এটাই সাফা আর এটাই মারওয়া। আম্মা ডাক দিয়ে কয়, এখানেই কি হাজরা দূর দিছিন রে, আমার সাইরা দে। আসলে আমার হাঁটু দুইটা ব্যথা, কোমরে ব্যথা, ডায়াবেটিসের রোগী, দইরা দইরা হাঁটাইতাছি। ওই সাফা পাহাড়ে যাই আমার আম্মা কয়, এটার এটার মধ্যে কি হাজরা ধরছিল? আমি তাকায় দেখলাম আমার আম্মা আমরার আগেই সাতটা চক্কর দিয়ে দিছি, আর আমার হাজরা এখানে ধরছে। ও যুবক, ওই হাজরা সাতটা দূর দিছে, দুইটা হাত আল্লাহর কাছে বাড়ায় কয়, আল্লাহ গো, আমার সন্তান পানির জন্য মরুভূমির বালুর মধ্যে কাঁদতেছে। ও আল্লাহ, আমার স্বামী কাছে নাই, সন্তানটারে তোমার হাওলা করে দিয়াইছি, আমার স্তনের দুধ শুকাইয়া গেছে, আমার জিহ্বার পানিটা শুকাইয়া গেছে, আমার জাদুমণি পানি পানি করে আল্লাহ ডাক দিয়ে কয়, জিব্রাইল, আমার হাজেরার কানের কাছে মুখটা লাগায় ফেল দে, আমার হাজেরার দোয়া আমি কবুল করে ফেলেছি। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। এই দুনিয়ার ভিতরে আল্লাহর অনেক নিদর্শন আছে, এর মধ্যে সাফা পাহাড় একটা নিদর্শন, মারওয়া পাহাড়ের একটা নিদর্শন। হাজরা দূর দিছে, দূরটা আল্লাহ পছন্দ করে ফেলাইছে। কিয়ামত পর্যন্ত হাজিরা সেখানে যায় পাগলামি করতে হবে। আল্লাহু আকবার বলবেন না? এবার হাজরা দুইটা হাত এইভাবে তুলতে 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 মাথার উপর উঠাইয়া ফেলছে। আজকে বাংলাদেশের কিছু টিকটক মৌলবী হাত তুইলা দোয়া মানে বেদাতের ফতোয়া দেয়। কথা যাক, ওইদিকে যাইতাম না। আজকে হাজরা দৌড় দিয়ে সন্তানের কাছে আসছে, যেই মরুভূমির বালুর মধ্যে কয়েক শত কিলোমিটার কেন হাজার কিলোমিটার পর্যন্ত পানি নাই। আর হাজরা যেই মাত্র সন্তানের কাছে আসছে, আয়সা দেখে সন্তানটা পা লড়াইতাছে, পায়ের গোড়া দিয়ে আমার আল্লাহ একটা কূপের পানি ঝর্ণা বানায়া দিছে। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে নিকলিবাসী, জল দিলে নিবে না। আ দয়াল রে, প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা। প্রেম চাই না মানবী মান রে মানিক ভাই, জল দিলে নিব চাই না সোনা দানা, ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। লিটন ভাই, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। এখনো জমজমের পানি আছে না নাই? জ্বালা জোড়াই না। রাখেন রাখেন বাবা, ওইদিকে যাইতাম না। এখনো জমজমের পানি আছে না নাই? বিজ্ঞান প্রমাণ করেছে এই পৃথিবীর মধ্যে যত পানি আছে সবচাইতে বিশুদ্ধ মিনারেল ওয়াটার হলো জমজমের পানি। যেই মাত্র পানি উঠতেছে, বাচ্চা মাটিতে শুয়ে রইছে, পানি ডান দিকে ছুটছে, হাজরা ডান দিকে পানি বান দিছে, বাম দিকে ছুটছে, বাম দিকে বান দিছে, সামনে ছুটছে, সামনে বান দিছে, পিছনে ছুটছে, পিছনে বান দিছে। শেষ পর্যন্ত পানি এমন ভাবে উঠতেছে, হাজরা ডাক দিকে, আ পানি থাম। যেই মাত্র পানির থাম বলছে, পানিটা থেমে গেছে। সেই দিন যদি হাজরা এই পানিকে থাম না বলতো, আমার আল্লাহ সারাটা পৃথিবী জমজমের পানি দিয়া বাসায়া দিত। এখন সেই পানি আছে না নাই? আমি এইবার একটা কাজ করছি, উমরার যায় আমার মারে লইয়া যতবার পানি খাইছি ততবার পানিটা গলার মধ্যে দিছি, দিয়া কইতাছি, আল্লাহ গো, আমি তোমার বন্ধু নবীর ক্যানভাসার। আলহামদুলিল্লাহ, অনেক বরকত আছে ইনশাআল্লাহ, দেখতেছি। ছেলেটা মোটামুটি আস্তে আস্তে বড় হইতেছে। ওই যে কোরআনে বলছেন ফালাম্মা সরি ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, সন্তানটা আস্তে আস্তে একটু বড় হইতেছে। ওই মুহূর্তে ইব্রাহিম নবী স্বপ্ন দেখতেছে, ওই হেন কাছে না দূরে, যে আল্লাহ হারাইছে। আল্লাহ ইব্রাহিম তোমার পছন্দের একটা জিনিস কুরবানি করো। ইব্রাহিম নবী উট কুরবানি করছে। সুবহানাল্লাহ। উট কুরবানি করে রাত্রে ঘুমাইছে, কয় ইব্রাহিম পছন্দ হইছে না। দুম্বা কুরবানি করছে, কয় পছন্দ হইছে না। বকরি কুরবানি করছে, পছন্দ হইছে না। আল্লাহকে ইব্রাহিমের চাইতে পছন্দের জিনিসটা কুরবানি করো আমি আল্লাহর নামে। ইব্রাহিম নবী কয়, আমি তো দেখতেছি সব চাইতে পছন্দ হইলো আমার পোলা ইসমাইল।
আল্লাহকে রাজি করার জন্য বাড়ির যাই, হ্যাঁ বাড়িতে যাই হাজারের কাছে কইতারবো যে আমি স্বপ্নে দেখছি জব করছি, সত হইল তো মা, কথা কোন ঠিক কিনা? জঙ্গলে ফালাই গেছে গে এক জ্বালা, গর্তে বাইরে গেছে গে আরেক জ্বালা। ওখান যদি করতে আমি স্বপ্নে দেখছি হুজুর জবা করছি, পৃথিবীর কোনো মা কি তা মাইনা লাইব? এই জন্য হাজারের কিছু না কয়ে সন্তানটা যায় কয়, কি কয়? ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম নবী সন্তানকে ডাক দিয়ে কি, ইয়া বুনাইয়া, ও মাই সান, হে সন্তান, ইন্নী অবশ্যই আমি আরা দেখেছি ফিল মানামি স্বপ্নের মাঝে, আন্নি অবশ্যই আমি আসবাহুকা তোমাকে জবাই করেছি, ফানজুর মাযা তারা, এই ব্যাপারে তোমার মতামত কি? বাপরে বাপ, আমরা কইলা বইলা আব্বা স্বপ্নে দেখছেন তা বাস্তব করণ লাগে না। আচ্ছা জোন রাতে দেখছুন সহালে জব কইলেন নে, পরে বাপের ঘুম পাতায় ফুটে জালে গেলে সিঙ্গার গেলে। যেমন বাপ তেমন সন্তান, নবীরা এমনই হয়, নবীরা এমনই হয়। সন্তান কি কয় শুনে, ও my father, আপনি যা দেখেছেন আপনি তাই করুন, আমি কি আছি? রাজি আছি। মারহাবা জোর কর না। আমি স্বপ্নে দেখছি তোমাকে জবাই করেছি, তুমি কি বলো? সন্তান কি কয় শোনেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সন্তান ডাক দিয়ে, হ্যাঁ বাবা, আপনি যা আদিষ্ট হয়েছেন, মানে যা আপনি জেনেছেন, যা আপনি দেখেছেন তাই করুন, অবশ্যই আপনি আমাকে ওই সময়ে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? সন্তান যখন রাজি হয়ে গেছে, ইব্রাহিম নবী হাজেরের ডাক দিকে, হাজেরা আমার জাদুমণিরে সাজায়া দাও, একটা ভিআইপি দাওয়াত খাইতে যাব।
সুন্দর করে সাজাইয়া দিছে। এবার সন্তানকে নিয়ে রওনা হয়ে গেছে। এবার রাস্তার মধ্যে যাওয়ার পর শয়তান ইসমাইল নবীর কাছে আইসা হাজির হয়ে গেছে। শয়তান ডাক দিয়ে কয়, ইসমাইল, তুমি তোমার বাবার সঙ্গে কোথাও যাইতেছো, তুমি জানো না তোমার বাবা তোমাকে জবাই করে ফেলবে। এই কথা বলার পরে ইসমাইল আলাইহিস সালাম শয়তানকে সাতবার কঙ্কর মারছে। এখনো হাজিরা যাইয়া ওই জায়গার ভিতরে কঙ্কর মারা লাগে, কথা কম ঠিক কিনা? হজ কি জিনিস, কুরবানি কি জিনিস? হ্যাঁ, এরপরে নীতি নীতি মিনা প্রান্তর নিয়ে গেল। ইব্রাহিম নবী ডাক দিয়ে কয়, ইসমাইল, আমরা ওই জায়গায় চলে এসেছি, তুমি রেডি নি? কয় আব্বা আমি রেডি। ফালাম্মা আসলামা, অর্থাৎ বাবাও রাজি, সন্তানও রাজি। ওয়াতাল্লাহু লিল জাবিন, সন্তানটারে কাত করে শোয়াই দিছে, আসমানটা থরথর করে কাঁপতেছে, ফেরেশতাগুলো তাকায়া দেখতেছে পৃথিবীর ইতিহাসে বাবা সন্তানের গলায় ছুরি চালাইবে আল্লাহকে রাজি করার জন্য। আল্লাহ তুমি কি কিয়ামত ঘটাই লাইবা নাকি গো? এমন ভাবে ফেরেশতাগুলো থরথর করতেছে, আসমানটা যেন থরথর করতেছে। সন্তানটারে কাত করে শোয়া দেওয়ার পর সন্তান ডাক দিয়ে বলে, বাবা আমি তো আপনার আদরের সন্তান, আপনাকে বাবা ডাইকে আমার শখ মিটে নাই, আপনি আমাকে দেখা শখ মিটে নাই, আপনার চোখের দিকে আমার চোখ, আমার চোখের দিকে আপনার চোখ পড়ে গেলে আপনি ছুরিটা চালাইতে গেলে অসুবিধা হতে পারে। ও বাবা, আপনি আমার চোখ দুইটা শক্ত করে বাইন্দা দেন, যেন চোখটা বেঁধে দিলে এই চোখের দিকে আপনার মায়ার চোখটা না পড়তে পারে। কারণ পৃথিবীর কোনো বাবা সন্তানের চোখের দিকে তাকাইয়া গলার ভিতরে ছুরি দিতে পারে না, কথা কন ঠিক কিনা? এই কথা বলার পর চোখ দুইটা শক্ত কাপড় দিয়া বেঁধেছে।
আবার ওই সন্তানটা ডাক দিয়ে কয়, বাবা ছুরি যখন গলায় চালাবেন আমার মনের অজান্তে আমার হাতটা লড়ে উঠতে পারে, পা লড়ে উঠতে পারে। ও বাবা, আপনি আমার হাতের বাঁধন দেন, পায়ের বাঁধন গুলো শক্ত করে দিয়ে দেন, যেন আমার হাতও না লড়ে, আমার পাও না লড়ে। ও নিকলির বন্ধু, ও কিশোরগঞ্জের বাবা, ও অষ্টগ্রাম মিঠামইনের বাবা, এই জন্য ইব্রাহিম নবী আল্লাহকে পাওয়ার জন্য কেমন বেকারার হয়ে গেছে। সন্তানের কথা শুননা সন্তানের চোখে বান মারছে, সন্তানের কথা শুননা পায়ের মধ্যে বান দিছে, সন্তানের কথা শুননা হাতের মধ্যে বান দিয়া সন্তান ডাক দিয়ে, বাবা আমার মায়ের কাছে আমার রক্ত মাখা জামাটা দিবেন, আমার মা হয়তো জামাটা দিকা কিছুটা সুখ কাটতে পারে। এই কথা বলার পর সন্তানটারে এমন ভাবে হাত তো বান্দা ওয়াতাল্লাহু লিল জাবিন, সন্তানটারে কাঁদতে মাটির মধ্যে শোয়ায় দিছে। ওই মুহূর্তে সন্তানের গলায় ছুরিটা চালাইব, আসমান কাঁপতেছে। হঠাৎ করে সন্তান ডাক দেখে, আব্বা খামোশ, একটা কথা আছে। কয় কি কথা? কয় আপনি আমার চোখের বাঁধনটা খুললা দেন, আমার হাতের বাঁধনটা খুললা দেন, আমার পায়ের বাঁধনটা খুললা দেন। ও ফুল, তুই না আমারে কইছ চোখের বান দেওয়ার জন্য, তুই না আমারে কইছ হাতের বান দেওয়ার জন্যে, তুই না আমারে কইছ পায়ের বান দেওয়ার জন্যে, এখন তুমি কেন গো বাবা আমার হাত তো বাঁধন খুললা দেওয়ার কথা কইছো? তুমি কি নড়াচড়া করবা না? সন্তানটা ডাক দিয়ে কয়, বাবা ইয়া আবাতি ফাল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সন্তান ডাক দিয়ে কয়, বাবা আল্লাহর কসম, আপনি যা দেখছেন তাই করেন, আমার এক ইঞ্চি হাতটা লড়বে না, এক ইঞ্চি পাটা লড়বে না। কই তুমি আমার বাঁধন দেওয়ার কথা বলছিলে কেন, একটা বলো। সন্তান ডাক দিকে, বাবা আপনি যদি আমাকে চোখটা বান্দা জবাই করেন, আপনি যদি আমার হাত বান্দা জবাই করেন, পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত আপনার মিথ্যা অপবাদ দিব। ইব্রাহিমের ছেলে ইসমাইল জবাইয়ের মধ্যে রাজি ছিল না, তার বাপে নির্দয় হইয়া জোর কইরা হাত পা বান্দা জবাই করছে। ও বাবা, হাত পা খুললা দেন, আমি বুঝাইয়া দিয়া যামু। আমি এবং আপনার আপনার সন্তান আর আপনি, আমরা দুইজন এক আল্লাহর জন্যই কোরবান হইয়া গেছি। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আরে হাত তুলে কর আল্লাহু আকবার। ইব্রাহিম নবী সন্তানটার মাটির মধ্যে শুয়াইয়া তলোয়ারটা গলার মধ্যে লাগাইতে গেছে, গলার মধ্যে তলোয়ার ঢুকে না। ইব্রাহিম নবী ছুরি পাথরে কূপ দিলে পাথর আলগা হয়ে যায়, গলা কাটস না কেন? ছুরির জবান খুলে যায়। ছুরি ডাক দিয়ে ইব্রাহিম, তুমি আমার বলতেছ গলায় ধরার জন্য। এই কথা বলতে বলতে হঠাৎ করে আসমানে একটা আওয়াজ হলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে কন্যা সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম যখন দেখলেন বাবা সত্যি সন্তানের গলায় ছুরি চালায়া দিল, জিবরাইল কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর বাবা গলায় ছুরি চালাইতে যাইয়া ইব্রাহিম নবী কয় লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর বাবার কণ্ঠের আওয়াজ শুনি না, ওই সন্তানটা ছুরির নিচে যায় ডাক দিয়া কয়, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এখনো এই তাসবিহটা আমাদের নামাজের পরে আছে না না? এটা তিনজনের তাসবিহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আছে কিনা? আছে কিনা? যেই মাত্র গলার মধ্যে ছুরিটা চালাইবে, ওই মুহূর্তে ইব্রাহিম নবীকে আল্লাহ ডাক দিয়ে বলেন, এই কে কই? ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين।
ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন সালামুন আলা ইব্রাহিম। আল্লাহ ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ ডাক দেখে, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুয়া, তুমি সত্য স্বপ্ন দেখেছো, তুমি স্বপ্ন বাস্তবায়ন করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবেই পরীক্ষা দিয়া আমার প্রেমিকদের গলায় বিজয়ের মালা দান করি। জিবরাইল সালাম আয়েশা কয়, ইব্রাহিম তোমার কুরবানি কবুল। আল্লাহ জান্নাত থেকে দুম্বা পাঠাইছে, এটা জবাই করেন। আল্লাহ ডাক দিকে, হ্যাঁ ইব্রাহিম, আমার হাজার একটা বলছো ভিআইপি দাওয়াত খাইতে গেছি, আমার হাজারে যদি বলে বাপু পুতে মিললে খাই বলছেন, আমার লাগে কি আনছেন? এই জন্য এটা দুইটা এটা জবাই করে তিনটা ভাগ করবা, দুম্বাটা জবাই করে তিনটা ভাগ করে এক ভাগ নিচে লইয়া যাইবা আমার হাজারা লাগে, আর এক ভাগ আত্মীয় স্বজনকে দিবা, আর এক ভাগ গরিব মিসকিনকে দিবা। ওই ভাগটাই এই ভাগ সব যে ফ্রিজে নিয়ে ডুহা। অথচ অনেকে কয় ফ্রিজে রাখা বেশি দিন রাখা খাইলে সব বেশি। আর কালকে দেখছি বিজ্ঞান কইতাছে কি জানেন নি, ফ্রিজের নিচে একটা জিনিস বেশি দিন রাখা খাইলে কিডনি নষ্ট হয়, কিডনি ড্যামেজ হয়। আজকে দেখছেন না কিডনি রোগ বাইরে গেছে, আগে তা চিননি। ফ্রিজের ভিতর খাওয়ান বেশি খায়, এই জন্য কিডনির সমস্যা, হার্টের সমস্যা। কথা কন ঠিক কিনা কন? হ্যাঁ, কেউ মুরব্বীর বয়স কত আমি জানি না, ওই যে মাঝখানে আগে জানে আমার আম্মা কুরবানির গোশত ফ্রিজে না রেখে যে রোদ্রের মধ্যে শুকায়া অথবা রান্নাঘরের তুলির কাছে যে গুনা দিয়া ডুহায় যে বাইন্দা রেখে যেন শুকাইতো, শুকায়া যে ওই বয়মের ভিতরে ঢুকায় রাখছে, পরে যে বৃষ্টি বাদলা দিন টানে সেইচা এটার ফাটার মধ্যে সেইচা, এরপরে পেঁয়াজ টিয়াজ দিয়া দেখে লুর পড়তেছে। তুই যে একটা পাগল রে বাবা, এ জিব্বা ইতে দেখো না, ওয়াজি করতাম না, বাদ দে। জ্বালা জ্বালা তোর জিব্বা লারা লাগবো, এই তো পরে পরে যা কেউ মজা লাগতো নিও কেউ এ পাই পাই খাউনটা মজা আছে না? ওই যে আগে যে একবারে শুকায় মুকায় সেটা টেচ্চা একবারে, এরপরে কড়ার মধ্যে ফালায়া মোটামুটি রসুন বাইরে ভাই কিতা কইতাম রে ভাই, যে একটা মজা লাগতো রে ভাই। এ খাউন কি তখন আছে? ওয়ান কি তা করনি ও কাঁচা গোস্তি বাইরে সেচ্চা রানতে যতই কথা কও গো ললো না, ওই আগের মায়ের সেই রান্নার মতো হবে না, হবে না, হবে না, মায়ের রান্নার মতো হবে। তাইলে গরুর গোশত কয় ভাগ হবে? আমরা দেশে কিছু লোক আছে পয়সা গরুটা জব করে রান্না খুললা বানায় ভিতরে দিলা, তাকে রান্দা লাও, পরে সুন্দর করে রান্দা সাদা একটা লুঙ্গি ফুইরা ফেটটা এমনি ডেউ দাই ফালাইয়া গামছাটা নিচে দেয় লাল গামছাটা বাইন্দা একটা গেঞ্জি লাগাইয়া সেন্ট গেঞ্জি লাগাইয়া ফেটটা বাইর করে আর একটা সিটি গুলো চেইন লাগাইয়া সঙ্গে নিতে পারবো, সিটি গুলো চেইন লাগাইয়া রাস্তা দিয়ে একটা হিলাই লইয়া আডে, আর তার বাড়ির ভিতরে আছে না ব্যাগ লইয়া লইয়া ওই যে পাশের বাড়ির মানুষটি গোস্ত নিবার লাগে আইতাছে, হে হেরার সামনে দায়িত্বটা বিহবে কিতা জানেননি, এমনি হিল হিলাল করে তারা ওখানে খাই যান না খাইয়া বইলা রাইছে। এবার দোকানে গিয়া কই কিতা রে দোকান দি বন্ধ রে, একটা ঠান্ডা দেস না রে, একটা ঠান্ডা দেস না রে। দোকানদার বন্ধ দিকে ঠান্ডা কই কি তো অত তাড়াতাড়ি আই পড়ছে ক, আমরা খাই লিছি না খাই। এটা কই দিকে তো তাহিরি বালা না, এটি কই দিকে তাহিরি বালা না। হ্যাঁ গামলা বইরা ফোরার সাইডটা রান তো ডুহা ডুহা কইজারি সগরে ডুহা, এবারে মেইন মেইন সিনার আড্ডি দিয়ে আলাদা বাচ্চা রেখে ফাউডির কুড়াডির কুবাইয়া ঘরের দরজার সামনে হারা করে রাখে। এবারে কেউ যদি নিতে হয় আড্ডিটা দিয়া দে, আর কাটি দিয়া দে, ওই দশ বারো জন দিয়া ক অত্যানাই সব দিয়া শেষ করে লিছি। আসলে গেলাম হ্যাঁ তিন ভাগের ফোনে তিন ভাগ ফ্রিজের নিচে ঢোয়াই রাখছে, আর ফ্রিজের নিচে না মানে ফ্রিজের ভিতরে হ্যাঁ ঢোয়াই রাখছে। কথা ঠিক না বেটি?